ঘর ওয়াপসি প্রণব পুত্রের, ঘাসফুল ছেড়ে হাত শিবিরে অভিজিৎ মুখার্জি।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number 9732543245।
সংবিধানকে যে ধ্বংস করে দেওয়ার প্রক্রিয়া, কিংবা কংগ্রেস ছাড়া এই বিচারধারার বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে লড়াই করার কেউ নেই, কোনো রাজনৈতিক দল নয়। সেই জায়গায় আজকে অভিজিৎ মুখার্জি কংগ্রেসে এসে এটাই প্রমাণ করলো ভারতবর্ষে, যেটা আমাদের জেনারেল সেক্রেটারি বললেন যে যারা বাইরে আছেন সবার জন্য জানলা দরজা আমরা খোলা রাখছি, কারণ এ লড়াই বাংলাকে বাঁচাবার লড়াই, ভারতবর্ষকে বাঁচাবার লড়াই।
ওকে, শেষ।